আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সালটা ছিল 20 হিজরি। দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু এর শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তা'আলা আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মিশর বিজয় হয়। মিশরে তখন ছিল প্রবল খরা, নীলনদ প্রায় পানি শূন্য হয়ে গিয়েছিল। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ করল যে, হে আমির, নীলনদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, সেটা কি? তারা বলল, এই মাসের 18 দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব। অতঃপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি ও উত্তম পোশাক পরিধান করানোর পর নীল নদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, ইসলামে এই ধরনের কোনো কাজের অনুমতি নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহেলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর তারা পরপর 3 মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের পানির বৃদ্ধির কোনো লক্ষণ দেখা গেল না। অতঃপর সেখানে অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগলো। এই দুর্যোগময় অবস্থার দৃষ্টিতে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে এক চিঠি প্রেরণ করলেন। উত্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হে আমর, তুমি যা করেছো ঠিকই করেছো। আমি এই পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, এটা নীল নদে নিক্ষেপ করবে। হযরত ওমর যখন পত্র আমরের নিকট পৌঁছাইল, তখন তিনি পত্রটি খুলে দেখলেন, সেখানে এই বাক্যগুলোই লেখা ছিল, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হয়েও না, আর যদি এক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ তোমাকে প্রবাহিত করান, তবে আমরা আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্রটি হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদে নিক্ষেপ করলেন। পরের দিন শনিবার সকালে মিশরবাসী দেখল, আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে 16 গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। অতঃপর তারপর থেকে আজও পর্যন্ত নীল নদ প্রবাহিত হয়েই রয়েছে, কখনো বিশুদ্ধ হয়নি এবং পানি শূন্যও হয়নি।
মহতরম বুজুর্গ দোস্ত, এর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার যে আল্লাহর হুকুমেই পৃথিবীর সব কিছু পরিচালিত হচ্ছে। তার নির্দেশ ব্যতীত গাছের একটা পাতাও নড়ে না। অতএব যে কোনো দুর্যোগে কেবল তারই কাছে সাহায্য চাইতে হবে, কোনো জাহেলি ও শিরকি পন্থায় আশ্রয় নেওয়া যাবে না। আজ এ পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।